নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, তোমরা তো দেখেছো আমরা বাপের বাড়ি এসেছি। তো বাপের বাড়ি এসেছি, তো দেখো এখন সকালবেলা চলে এসেছি মাছ ধরতে। তো মাঠের পুকুরে মাছ ধরতে এসেছি। তো দেখো সবাই চলে এসেছি। এই দেখো এই পুকুরটা জল অল্প হয়ে গেছে, তার জন্য মাঠের পুকুর থেকে সব মাছ ধরে নিয়ে গিয়ে বাড়ির পুকুরে ছাড়া হবে। কারণ মাঠের যেহেতু পুকুরটা আছে সবাই তো মাছগুলো ধরে নেবে না, জলটা অল্প হয়ে গেছে। তার জন্য দেখো এই যে বাবা এসেছে, আমার বড় জামাইবাবু এসেছে, আমার সেজো জামাইবাবু এসেছে, আমার বড়দি এসেছে, আমার সেজদি এসেছে। তো সবাই মাছ ধরছি, তোমরা দেখতে থাকো এখন।
শুধু তোমার তোমাদের মনিটাইজার মানে তুমি কোম্পানির খাতায় নাম চলে যাবে।
তো দেখো বন্ধুরা, জালটা এখন টানবে, আমার বাবা আর জামাইবাবু লেবে গেছে, জালটা টেনে মাছগুলো ধরবে এখন।
এবার সে সেখান থেকে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট পাঠাবে। এবার প্রতি মাসে তো গরিব পিছনে 1 লাখ 1.5 লাখ টাকা করে প্রতি মাস হবে।
এ Kiran, এদিকে দেখো Kiran কেমন নাচানাচি করছে। দেখো মাঠে এসে তার দিদিদের ওড়না নিয়ে নাচানাচি করছে।
15-20 হাজার টাকা পেলে ব্যাস, ওর তো একটা ইয়ে হয়ে যাবে।
মাছ তো উপর থেকে সব লাফিয়ে পালিয়ে যাচ্ছে সব।
ফেলে রাখলে হয়ে যেত।
ও মাসি না, ততক্ষণ তোমার কাছে এটা রাখো।
বেশি বড় জাল বার হয়ে যাবে।
এটা করে কই মাছ ধরেছে,
হাত তোমার গায়ের দিকে তোলো,
ওবার ধুয়ে নাও। হ্যাঁ
ধুয়ে আনলে মাছ মরে যাবে কাদা খেয়ে। ধরে নে, ধরে নে।
জল ধরে নাও বাবা।
হ্যাঁ, হাঁড়ি কই?
অনেক রকম মাছ পড়েছে সব। হাঁড়িটা কই জলে ফেলতে হবে আগে।
ওটা কি ফলি মাছ নাকি?
হ্যাঁ ফলি মাছ পড়েছে একটা।
এই হাঁড়িটা নিয়ে আসে আমার কাছে, মাছগুলো আগে ছাড়াই।
এই তো একটা ফলি মাছ পড়েছে ছোট মতো। ভিতরে দে, ভিতরে দে।
এই দেখো ফলি মাছ পড়েছে। তো সব রকম মাছ পড়ছে, সবাই
এই তোর বাবা হাতে করে ধরছে একটা।
এই মাছটা নেবো নাকি?
দেখো নিয়ে।
এই মাছটা
এই মাছটা পুকুরে ফেল দে।
না না জাগিয়ে দাও মাছগুলো সব। বন্ধুরা বাবা মাছ নিয়ে চলে যাচ্ছে বাড়ি পুকুরে ছাড়তে। মাছগুলো অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য চলে যাচ্ছে। তো আবার ফেলবে মাছ।
ও কাঁকড়া দেখো মা কতগুলো।
এদিকে দেখো আমাদের বাবার
কাঁকড়া দেখো।
এই কাঁকড়াগুলো দেখা, কাঁকড়াগুলো দেখো কিরকম করে আছে।
মাঠটা হাল করিয়েছে। হ্যাঁ কাঁকড়াগুলো দেখাচ্ছি।
এই দেখো।
এই দেখো কাঁকড়াগুলো দেখো, তেলো কাঁকড়া, এই যে কত পড়েছে দেখো, এর মধ্যে আছে।
ও বাবা গো।
তো বন্ধুরা দেখো এখন তোমাদের দাদা ভাই আমার জামাইবাবু মাছ ধরছে দেখো।
আজ দাদু ঘর চলে গেছে এখন দেখ।
এই দেখো জাল তুলে এনেছে, চুনো মাছ পড়েছে, মৌটি মাছ, শুধু চুনো মাছ ধরা হচ্ছে এটা এই জালটায়। একটা বড় জালটা বড় মাছ ধরা হচ্ছে। তো বড় জামাইবাবু ওই দেখো সেখানটায় বড় জামাইবাবু জাল ফেলছে, জাল ফেলে মাছ ধরেছে। বন্ধুরা দেখো এখানে মাছ ধরা হয়ে গেছে। পুকুরে দেখো পালা ফেলে দেওয়া হয়েছে। তো এখন চলে যাবো বাড়ি পুকুরে মাছ ধরবো, সবাই রওনা দেবো বাড়িতে। এই দেখো চলো সবাই চলো। এরা দেখো বাচ্চারা বসে বসে ফোন দেখছে দেখো সবাই। এই দেখো এখানে খেসারি করে চাষ হয়েছে, উচ্ছে বাড়ি চাষ হয়েছে। এখানে দেখো সবাই রুইছে। এই দেখো রোয়া হচ্ছে, সবাই রুইছে। কেমন টানে গো জানি না।
লঙ্কা দেখো।
তো বন্ধুরা দেখো মাছ ধরে চলে এসেছি। তো বাড়ির পুকুরে এখন মাছ ধরতে যাবো। এখানে দেখো বাবার মা রান্না করছে, আমরা সবাই মাছ ধরতে গেছি, বাবার মা রান্না করছে।
ও মুরগির ডিম আছে? হ্যাঁ হ্যাঁ।
পাঁপড় ভাজছে মা, পাঁপড় ছাড়ছে, বাবা ভাজছে।
কটা কটা আছে?
এখানে দেখো সব রকম সবজি কাটা হয়ে গেছে, এখানে মাংস মাখিয়ে রেখে দিয়েছে।
সাতটা মনে হয়। সাতটা। আচ্ছা, এখানে সাতটা আছে।
তো মাছ মাংস সব একসাথে খাওয়া হবে, কারণ আমরা বিকেলবেলা চলে যাবো, একদিনের জন্য এসেছি, তার জন্য তাড়াতাড়ি করে মাংসও করছে, মাছও রান্না হবে, খাওয়া হবে।
আচ্ছা, তাহলে আমি আরেক জায়গাতে ঘুরে আসছি, দেখি তাদের আছে নাকি। এসে তোমাকে বলছি।
তো চলো দেখতে থাকো, এরপরে মাছ ধরা হবে। তো বন্ধুরা দেখো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়া হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি বাড়িতে, সবাই রেডি হয়ে গেছে। আমার দিদিরা যাবে কলকাতায়, আমি যাব বাড়িতে, তো একসাথে যাচ্ছি সবাই। তো আমাদের আজকের এই সারাদিনের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসছি পরে ভিডিও নিয়ে।